নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারের স্থায়ী পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কিভাবে করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেড থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি দেখতে পাচ্ছ চারশো আটচল্লিশ। বিভিন্ন পদে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা প্রথম পোস্টটি দেখতে পাচ্ছ যে অন স্ক্রিনে অডিও ভিডিও টেকনিশিয়ান। এখানে তোমরা নাম্বার অফ ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ একটি, এবং এই পোস্টটির ক্ষেত্রে কোয়ালিফিকেশন তোমাদের লাগবে কম্পিউটার তোমরা যদি ভালো করে শিখে থাকো কিংবা কম্পিউটার সায়েন্স, IT এই সমস্তর উপর যদি তোমরা কোর্স করে থাকো কিংবা সার্টিফিকেট রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু সেক্ষেত্রে সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। এটি কিন্তু প্রথম পোস্টের ক্ষেত্রে মিনিমাম তোমাদের কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই প্রথম পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের প্রতি মাসে বেতন হবে তেইশ হাজার প্লাস। ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ, এখানে চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস কিংবা ডিপ্লোমা কোর্স করা থাকলে অবশ্যই তোমরা এখানে সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে, কিংবা গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকলেও অ্যাপ্লাই করতে পারবে, কিংবা হোটেল ম্যানেজমেন্ট করা থাকলেও কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর সঙ্গে কিন্তু দুই বছরের পোস্ট কোয়ালিফিকেশান অভিজ্ঞতা চেয়েছে। এখানে তোমাদের প্রতি মাসে বেতনটি হবে একুশ হাজার ছয়শো বত্রিশ টাকা কিন্তু এখানে তোমাদের স্যালারিটি হবে। এটিতে কিন্তু আপার এজ লিমিট রয়েছে পঁয়ত্রিশ বছর। এর পরের পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ রুম কিপিং এক্সিকিউটিভ। এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র তোমরা ছেলেরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। হাউসকিপিং কিংবা গ্র্যাজুয়েটের উপর তোমরা যদি ডিপ্লোমা কোর্স করা থাকে বা কিংবা করে রয়েছো, তবে কিন্তু তোমরা এই পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, কিংবা হোটেল ম্যানেজমেন্ট করা থাকলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের স্যালারি রয়েছে একুশ হাজার ছয়শো বত্রিশ টাকা। এখানে কিন্তু কম্পিউটার শিখে থাকতে হবে, ঠিক আছে। এখানেও কিন্তু সেম এজ লিমিট কিংবা বয়স চেয়েছে। এর পরের পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ ক্যাটারিং সার্ভিস এক্সিকিউটিভ। এখানেও কিন্তু তোমাদের ব্যাচেলার ডিগ্রি চেয়েছে। এখানে তোমাদের একুশ হাজার ছয়শো বত্রিশ টাকা কিন্তু এখানে স্যালারিটি হবে। এখানেও কিন্তু বন্ধুরা তোমাদের বয়সটি সেম চেয়েছে। এরপরের পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর। এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি শুধুমাত্র গ্র্যাজুয়েশন করা রয়েছে কিংবা কম্পিউটারের উপর ভালোভাবে দক্ষ রয়েছে এবং একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হলে অ্যাপ্লাই করতে পারবে। এখানেও কিন্তু একুশ হাজার ছয়শো বত্রিশ টাকা। বন্ধুরা, অ্যাপ্লাই তোমরা করবে অনলাইনের মাধ্যমে এবং কোনো রকম টেকনিক্যাল সমস্যা হলে কিংবা কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকলে তোমরা এই ফোন নাম্বারের মাধ্যমে ফোন করতে পারো কিংবা ইমেল আইডি দেখতে পারছো এর মাধ্যমে তোমরা তোমাদের কোশ্চেন রাখতে পারো। এছাড়াও এই অ্যাপ্লাইটির কিন্তু লাস্ট ডেট আট পাঁচ দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।